শিবপুরাণে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে মহাদেবের পুজোয় কোন কোন ধরনের জিনিস আপনারা ব্যবহার করবেন আর কোন কোন ধরনের জিনিসগুলো একদমই আপনারা ব্যবহার করবেন না। মহাদেবের পুজোয় মহাদেবের অপছন্দের জিনিসগুলো নিবেদন করলে বা অর্পণ করলে মহাদেবের পুজোয় শুভ ফল পাওয়া যায় না। সেই সাথে সাথে দেবাদিদেব মহাদেব প্রচণ্ডভাবে ক্রুদ্ধ হন। যেমন তুলসী পাতা, তুলসী পাতাকে অত্যন্ত পবিত্র বলে আমরা মনে করি এবং তুলসী পাতা সমস্ত ঐশ্বরিক কাজে পবিত্রতার জন্য ব্যবহার করা হয়, কিন্তু শিবের উপাসনায় তুলসী পাতা ব্যবহার করতে নেই। নমস্কার বন্ধুরা, Jyotisharnab শ্রী সৌম্যজ্যোতির ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন মা বর্গভীমার কৃপায়। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, এবছর এই দু হাজার চব্বিশ সালে আগামী চব্বিশে ফাল্গুন ইংরাজির আটই মার্চ শুক্রবার দিন এবছর এই মহাশিবরাত্রি উৎসব পালন হবে। মহাশিবরাত্রি হল আমাদের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। এই মহাশিবরাত্রির দিনে উজ্জয়িনের মহাকালেশ্বর মন্দিরে দীপস্তম্ভ লাগানো হয়। শিবের অগ্নিরূপী অনন্তলিঙ্গের অনুভূতির জন্য এই দীপস্তম্ভ লাগানো হয়। আমাদের হিন্দু শাস্ত্রে যত ব্রত আছে সারা বছর, তার মধ্যে এই মহাশিবরাত্রির ব্রত হল সর্বশ্রেষ্ঠ ব্রত। ফাল্গুন মাসের এই মহাশিবরাত্রি তিথিকে সবচেয়ে পবিত্র তিথি বলে মানা হয়। আর দেবাদিদেব মহাদেব নিজের স্ত্রীকে মানে উমাকে বলেছিলেন এই মহাশিবরাত্রি পালন করতে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই মহাশিবরাত্রি ব্রত পালন করা কত শুভ। তাই এই মহাশিবরাত্রির দিন আপনারা যারা ব্রতী থেকে মহাদেবের আরাধনা করবেন, মহাদেবের পুজো করবেন, সেই সময় কোন কোন জিনিসগুলো আপনারা মহাদেবকে অর্পণ করবেন না, যে জিনিসগুলো মহাদেবের খুবই অপছন্দের জিনিস, যেগুলি অর্পণ করলে মহাদেব খুবই অখুশি হন, আজকে সেই সমস্ত দ্রব্যাদি জিনিসগুলো নিয়েই আমি আলোচনা করব। দেখুন, আমাদেরও যেমন পছন্দের অপছন্দের জিনিস রয়েছে, তেমনি প্রত্যেক দেবদেবীর তাদের পছন্দের অপছন্দের জিনিস রয়েছে। আমাদের অপছন্দের জিনিস যেমন আমাদের কেউ দিলে আমরা যেমন রেগে যাই, আমরা যেমন খুব একটা খুশি হই না, তেমনি দেবদেবীর উদ্দেশ্যে ওনাদের অপছন্দের জিনিসগুলো অর্পণ করলে ওনারাও অখুশি হন। শুধুমাত্র এই শিবরাত্রির দিনেই নয়, আপনারা যখনই মহাদেবের পুজো করবেন, আমি আজকে যে সমস্ত জিনিসগুলোর নাম বলবো এই সমস্ত জিনিসগুলো কখনোই আপনারা মহাদেবকে অর্পণ করবেন না মহাদেবের পুজো করার সময়। আমাদের শিবপুরাণে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে মহাদেবের অপছন্দের জিনিসগুলোর কথা। মহাদেবের অপছন্দের জিনিসগুলোর কথা বলার আগে আমি আপনাদেরকে একটি ছোট্ট কাজ করতে বলবো।
এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনের অল বোতামে আপনারা ক্লিক করে দেন। তাহলে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম আমি যে জিনিসটার কথা বলবো তা হলো তুলসী পাতা। তুলসী পাতাকে আমরা অত্যন্ত পবিত্র বলে মনে করি এবং এই তুলসী পাতা সমস্ত ঐশ্বরিক কাজে আমরা পবিত্রতার জন্য ব্যবহার করি, কিন্তু শিবের উপাসনায় তুলসী পাতা ব্যবহার করা যাবে না। আসলে এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কাহিনী অনুসারে ভগবান শিব তুলসীর স্বামী রাক্ষস জলন্ধরকে হত্যা করেছিলেন, যার কারণে তুলসী ক্রোধে নিজেকে ভগবান শিবের পুজো থেকে বঞ্চিত করেছিলেন। দ্বিতীয়ত হচ্ছে, শিবের পুজোয় আপনারা শঙ্খের মধ্যে জল দিয়ে সেই জল কখনো মহাদেবকে অর্পণ করবেন না। আমি অনেককেই দেখেছি অনেক সময় শঙ্খের ভেতরে জল দিয়ে সেই জল মহাদেবকে অর্পণ করেন, এটি একদমই করবেন না। শিবের পুজোয় শঙ্খের জল ব্যবহার করা নিষিদ্ধ। আর এর পেছনেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কাহিনী অনুসারে শঙ্খচূড়া রাক্ষস সমস্ত দেবদেবীকে কষ্ট দিচ্ছিল। তখন ভগবান শিব তাকে ত্রিশূল দিয়ে বধ করেন, যার ফলে তার শরীর পুড়ে যায় এবং সেই ছাই থেকে এই শঙ্খের জন্ম হয়। আর যেহেতু ভগবান শিব শঙ্খচূড়া রাক্ষসকে বধ করেছিলেন, তাই তার পুজোয় শঙ্খ ব্যবহার করা হয় না। তৃতীয়ত যে জিনিসটার কথা আমি আপনাদেরকে বলবো, যেটা শিব পুজোয় ব্যবহার করতে নেই, তা হলো সিঁদুর। সিঁদুর দিয়ে অন্যান্য দেবদেবীর পূজা করা যেতে পারে, কিন্তু মহাদেবের পুজোয় একেবারেই নিষিদ্ধ এই সিঁদুর। চতুর্থত আমি আপনাদেরকে যেটা বলবো, মহাদেবের পুজোয় আপনারা হলুদ ব্যবহার করবেন না। এমন অনেক ধর্মীয় কাজ রয়েছে যেখানে হলুদ ছাড়া পুজো সম্পূর্ণ করা যায় না, কিন্তু ভগবান শিবের পুজোয় একদমই হলুদ ব্যবহার করবেন না। পঞ্চমত যেটা আমি আপনাদেরকে বলবো, শিবলিঙ্গের পুজোয় কেতকী বা লাল রঙের যে কোনো ফুল আপনারা মহাদেবকে অর্পণ করবেন না। ছ নম্বরে আমি যেটা বলবো আপনাদেরকে, মহাদেবের পুজোয় আপনারা কখনোই লোহা বা ইস্পাতের কোনো পাত্র বা ঘটি ব্যবহার করবেন না। সবসময় চেষ্টা করবেন রূপো বা কাঁসা বা অষ্টধাতুর বা পিতলের পাত্র ব্যবহার করার। এর সাথে সাথে আপনারা মাটির পাত্রও ব্যবহার করতে পারেন, তবে কখনোই লোহা বা ইস্পাতের পাত্র ব্যবহার করবেন না বা স্টিলের পাত্রও ব্যবহার করবেন না। এবছর এই মহাশিবরাত্রির দিন মহাদেবের আরাধনা করার সময় আপনারা কখনোই এই সাতটি জিনিস ব্যবহার করবেন না। দেখবেন এতে মহাদেব প্রচণ্ডভাবে সন্তুষ্ট হবেন আপনার উপর। দেখুন, ভক্তি ভরে এই মহাশিবরাত্রির ব্রত আরাধনা করলে আমার বিশ্বাস মহাদেব আপনার ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারবেন না, তিনি সাড়া দেবেনই দেবেন। আপনারা নিজেরাই দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনাদের সবাইকে আগাম মহাশিবরাত্রির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন মহাদেবের কৃপায়, এই কামনা করি মহাদেবের কাছে। নমস্কার।